প্রশ্ন, আফ্রিকা কবিতা রচনার পটভূমি সম্পর্কে যা জানো লেখো। উত্তর, সাম্রাজ্যবাদ ও ঔপনিবেশিকতার ঘোর বিরোধী রবীন্দ্রনাথ উনিশশো পঁয়ত্রিশ সালে ইটালির ফ্যাসিস্ট নেতা মুসোলিনির ইথিওপিয়ায় অনুপ্রবেশকে ধিক্কার জানান। সেই দমবন্ধ করার হিংসার পরিবেশে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য অনুজ কবি অমিয় চক্রবর্তী রবীন্দ্রনাথকে কবিতা লিখতে অনুরোধ জানান। সেই অনুরোধে উনিশশো সাঁইত্রিশ সালের ফেব্রুয়ারিতে রবীন্দ্রনাথ আফ্রিকা কবিতাটি রচনা করেন। তিনটি স্তবকে রচিত কবিতাটির প্রথম স্তবকে কবি আফ্রিকার সুন্দর অতীত ও তার আদিম স্বাতন্ত্র্যকে তুলে ধরেছেন। দ্বিতীয় স্তবকে রয়েছে সাম্রাজ্যবাদী শক্তির হাতে আফ্রিকার অত্যাচারিত হওয়ায় রক্ত ও অশ্রুর কাহিনী। তৃতীয় ও তৃতীয় স্তবকের মাঝখানে একটি সংক্ষিপ্ত স্তবকে কবি সাম্রাজ্যবাদী শক্তির নগ্ন দ্বিধাচারিতার ছবি তুলে ধরেছেন, যেখানে একদিকে আফ্রিকার অবক্ষয়ের মূল চক্রী হিসেবে প্রতিভাত হয় এই দাস ব্যবসায়ীর দল, অন্যদিকে তাদের নিজেদের দেশে ধ্বনিত হয় দেবতার আরাধনা, সুন্দরের জয়গান। তৃতীয় বা শেষ স্তবকে ধ্বনিত হয় এই শক্তি এই শক্তিধর দেশগুলির প্রতিদ্বন্দ্বিতার ও প্রতিহিংসার অশুভ ধ্বনি, যার ফলশ্রুতি দ্বিতীয় বিশ্বযুদ্ধ। সভ্যতা যখন সংকটাপন্ন, তখন মানবতার পূজারী কবি ক্ষমার মন্ত্রে আস্থা রেখে অপমানিত আফ্রিকার কাছে নতজানু হয়েছেন, কারণ একমাত্র এইভাবেই বাঁচানো যেতে পারে সভ্যতাকে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।